আসি পরের খবরে। দেব শামিকে SIR শুনানি নোটিশের ব্যাখ্যা কমিশনের। SIR form সম্পূর্ণই করেননি সাংসদ অভিনেতা দেব। একইভাবে শামির SIR ফর্মও অসম্পূর্ণ। দেব শামিকে নির্দিষ্ট নথি নিয়ে শুনানিতে হাজিরার নোটিশ। দুজনেরই SIR form থেকে প্রয়োজনীয় তথ্য মেলেনি। দুজনের নোটিশ নিয়েই কমিশন ব্যাখ্যা দিয়েছে। কমিশনের নিয়ম মেনে হিয়ারিং এ যাবেন News18 বাংলাকে জানালেন দেব।
এই আমি ভারতীয় এবং আমার দেশে যা নিয়ম কানুন আছে, তা যেটাকে ল অফ the land বলে, সেটাকে আমি ফলো করব। এবং আমার কাছে এখনো নোটিশ আসেনি, কিন্তু আমি জানি নোটিশ আসারই কথা। আমি আমার দেশের সংবিধানকে রেসপেক্ট করি। আমি আমার পার্টি, আমি এবার আবারও চাই যে চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জি আবার সিএম হয়ে আসুক। এইটার মধ্যে কোনো ইয়ে নেই, মানে রাজনীতি নেই, এটা আমি চাই। এগুলো রইল কথা SIR law of the land, যেটা এখন নতুন নিউ নর্মালের মধ্যে হয়েছে, আমি সেটা ফলো করব এবং নিজেকে প্রমাণ করার জন্য যে আমি citizen of this city, of this country, যা যা লাগবে সেটা করবো।